নিউ ব্লগে আপনাদের স্বাগতম। নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি দই সবজি রান্না করব। মাঝে মাঝে মাছ মাংসটা আমি অ্যাভয়েড করি। সপ্তাহে দুই একদিন আমি মাছ মাংস যেদিন রান্না না করি ওই দিন আমি সবজিটা অনেক যত্ন সহকারে খুব ভালো করে সুস্বাদু করে রান্না করে। দেখতে থাকেন আমার সাথে ভিডিওটি না টেনে। কাঁচা কলা, মিষ্টি কুমড়া এবং আলু তেলে সুন্দর করে ভেজে নিয়েছি। ভাজা আমার হয়ে গিয়েছে। কড়াইতে পেঁয়াজ বসিয়ে দিয়েছি। প্রায় পেঁয়াজটা ব্রাউন কালার হয়েছে, সুন্দর একটা ফ্লেভার এসেছে। তখন আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। ওটা দিয়ে ভালো করে ভুনে নিচ্ছি। একটু ভুনা হওয়ার পর এখন দিয়ে দিলাম একটু ধনে ও জিরে গুঁড়ো দিয়ে দিলাম ওয়ান টিস্পুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখন দুই টেবিল চামচ দিয়ে দিলাম দই। দইটা হলো টক মিষ্টি দই। আমি দোকানে গেলে এই দইটাই বেশি পছন্দ করি, অতিরিক্ত মিষ্টি দইটা আমি আনি না, এই টক মিষ্টি দইটাই আনি। এই দই এই দধিতে দিয়ে আমি আজকে দই সবজি রান্না করব। দেখতে থাকেন, অনেক ভালো মজা এবং সুস্বাদু হয়। সামান্য একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। লবণ একটু কম দিয়েছি কারণ সবজিটাও লবণ দিয়ে ভেজেছি। তারপরে ফ্লেভারের জন্য এলাচি ও দারচিনি দিয়ে দিলাম। আবারও একটু দই দিয়ে দিলাম। মনে হচ্ছে একটু কম হচ্ছে, আমার কাছে ভালো লাগছে না, তাই স্বাদ করার জন্য আর একটু দই দিয়ে দিলাম। সুন্দর করে ভুনে নিচ্ছি। একটু হলুদ দিয়ে দিলাম কালারটা সুন্দর আসার জন্য। মশলা দেওয়া আমার হয়ে গেছে। এখন ভালো করে ভুনে নিচ্ছি। তেল কিন্তু জেগে উঠেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার মশলার কনসিস্টেন্সিটা অনেক সুন্দর হচ্ছে। কাঁচামরিচ দিলাম। আমি সবজিটা কাঁচামরিচ দিয়ে রান্না করব, কোনো গুঁড়ো মরিচ এবং কোনো লাল মরিচ ইউজ করব না। এখন ভাজা সবজিটা মশলার ভিতর দিয়ে ভালো করে ভুনে নিচ্ছি। সুন্দর করে ভুনে নেব। যখন ভুনা হয়ে যাবে তখন ঝোল দিয়ে দেব। ভোনা এখনও হয় নাই, ভুনতেছি। ভুনা কিন্তু হয়ে গেছে বন্ধুরা। এখন আমি ঝোল দিয়ে দেব। এই যে ঝোল দিয়ে দিচ্ছি। ঝোল দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। নাড়াচাড়া দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেব। সবজিটা খেতে অনেক মজা লাগে, আপনারা এভাবে খেয়ে দেখবেন। রুটি, পরোটা, ভাত দিয়ে সব কিছু দিয়েই সবজিটা খেতে অনেক মজা লাগে। ঝোলটা যখন ফুটে উঠেছে তখন দুটো ডিম ফ্রাই করে রেখেছিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে ফ্রাই করা ডিমটা দিয়ে দিলাম সবজির উপরে। দেখতে পাচ্ছেন বন্ধুরা।
এভাবে সবজি রান্না করে সবজি অনেক মজা এবং সুস্বাদু হয়। আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। হয়ে গেল আমার সবজি রান্না। কেমন হয়েছে আমাকে জানাবেন। পরবর্তীতে এরকমের ভালো ভালো সুন্দর মজাদার সুস্বাদু খাবারের ভিডিও নিয়ে আবার আসব। লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাকে পাশে রাখবেন। দেখতে পাচ্ছেন এই যে ডিম যে দিয়েছি, ফ্রাই করা ডিমটা, ওটা দেখালাম। এভাবে ডিম দিয়ে যদি সবজি রান্না করা হয়, দই সবজি, তাহলে খেতে অনেক মজা হয়।